সালামু আলাইকুম গেল দুই মাস আগেও আমাদের জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দলটি তাদের চিহ্নিত শত্রু বলতে শুধুমাত্র ছিল আওয়ামী লীগ এখন তাদের সাথে বিএনপির ঝামেলা তাদের সাথে জামাত ইসলামের ঝামেলা ইভেন রাজনৈতিক ক্ষমতাকে কেন্দ্র করলে হিসাব করলে সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে বিএনপি আর জাতীয় পার্টি তো আছেই আর তারা মোটামুটি সব দলকেই একটা হালকা কি বল যে খোঁচা মেনে রেখেছেন সো চার দিক থেকে আসলে ঘটনাটা ঘটাইতে পারে যেহেতু এখানে এই প্রথমবারের মত আউবিলিককে দোষারোপ করা হয় নাই ছাত্রลีก যুবลีกকে দোষারোপ করা হয় নাই তাহলে সন্দেহটাকে অন্য জায়গায় কারা এই দুর্বৃত্ত যারা জাতীয় নাগরিক পার্টির মত একটা শক্তিশালী দলের নেতাদেরকে প্রকাশ্যে এভাবে মারতে পারেন 15 জনকে হাসপাতালে পাঠা দিতে পারেন কারাই দুর্বৃত্ত ঘটনার প্রেক্ষাপটে কুষ্টিয়া কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাদের উপর এক হামলার ঘটনা ঘটেছে গতকালকে রাত আটটার দিকে কুষ্টিয়ার সরকারি কলেজ মাঠে এই ঘটনাটি ঘটেছে এতে আহত হয়েছেন অন্তত পনেরো জন আর এই মুহূর্তে তারা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন তো এনসিপির কারা জাতীয় নাগরিক পার্টির আপনার সুলতান মারুফ তালহা মুজাহিদ এবং বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কুষ্টিয়া সরকারি কলেজের আহ্বায়ক জহিরুল ইসলাম জহির সদস্য সচিব রেদন আফ্রিদি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আহ্বায়ক ইব্রাহিম নয়ন প্রমুখ তারা প্রত্যেকেই এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন আছেন কেন একটা প্রশ্নের বিষয় তবে সূত্র বলছে আটটার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টি এবং কুষ্টিয়ায় বৈষম্যবৃদ্ধির ছাত্র আন্দোলনের একটা আড্ডা মিলন মেলা ছিল আর ওইখানে একসাথে তাদেরকে পাইয়া আপনার অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা আর এই হামলায় পনেরো জন আহত খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ আর তাদেরকে পুলিশ উদ্ধার করেছে আচ্ছা এখন জাতীয় নাগরিক পার্টির বলছেন যে যে কয়েকজনের নাম তারা মেনশন করেছেন আকাশ তাদের লোকজন এই হামলাটি করেছে এখন এরা কোন দলের নেতাকর্মী নাকি সাধারণ ছাত্র কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে প্রাইভেটের এর পোলাপেনের ভেজাল আছে এদের সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার যে পাবলিক কি যে কলেজগুলো আছে বিশ্ববিদ্যালয় গুলো আছে তাদেরও কিন্তু একটা দূরত্ব আছে তো আপনার এখানে সবাই এটা শাস্তি চাইছে না যে একটা ঘটনা আসতো এখন যাদের নাম মেনশন করা হয়েছে তাদের সম্পর্কে রাজনৈতিক কোন ট্যাগ দেওয়া হয়নি এখন হইতে পারে বন্ধুত্বের হামলা নাকি ধরেন আহ পদ পদবিগত ইস্যু কমিটিগত বিভিন্ন জায়গায় এগুলো এখন ঘটছে জাতীয় নাগরিক পার্টিরও কমিটি নিয়ে বিক্ষোভ করছে এক কমিটি বাতিলের দাবি তার এক কমেডি মানে এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখছি বৈষম্য বিরুদ্ধে তো আছে তো যেহেতু এখন চারদিকে শত্রু ঘটনা কে ঘটেছে আইডেন্টিফাই করা কষ্টকর তবে এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল ঘোষণার পর হামলার শিকার হলো নিশ্চয়ই আগামীকালকে এটা নিয়ে দলের যারা একদম প্রধান আছেন তারা কথা বলবেন কি মনে হয় কারা এই ঘটনা ঘটাইছে কমেন্টে লিখুন